Hello my dear student এবং বন্ধুরা, যারা ট্রান্সলেশন করার নিয়ে ভাবছো বাংলা থেকে ইংরাজি সহজেই করতে পারবে। সামনে পিএসসি, বিসিএস, মিসেলেনিয়াস বা বিভিন্ন পরীক্ষা বা বঙ্গানুবাদ করতে দেয়, সেগুলো না পারলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব নয়। চলো আমরা ধরে ধরে শিখি। দেখো কি বলেছে, জাপানে শহরের চেহারায় জাপানের তো বিশেষ নেই। তাহলে এখানে কিভাবে করবে দেখো, যদি বাক্যটাকে ভাঙো দেখো, কোথায়? জাপানে। তাহলে কোথায় পেলাম? জাপানে। এটুকু কাজ করে নি। তাহলে কি দেখো এখানে লিখবো ইন জাপান, ইন জাপান, জাপানে হলো শহরের চেহারায়। কোথায়? শহরের চেহারায়। তাহলে কি দেখো, জাপানের তো বিশেষ নেই, গ্রামে কোনো পোস্ট অফিস নেই, জামায় কোনো বোতাম নেই, পকেটে টাকা নেই। এখানে তাহলে কি করতে হবে দেখো, তাহলে দেখো তাহলে কি এখানে এই জাতীয় বাক্য করতে হলে কি করতে হয়? There is, দেয়ার আর দিয়ে করতে হয়। তাহলে এখানে লেখো there is no speciality, there is no speciality কোথায়? শহরের চেহারায়। কিসের স্পেশালিটি? স্পেশালিটি বিশেষত্ব নেই, বিশেষত্ব নেই কিসের? জাপানিত্ব, অফ জাপানিজম, জাপানিত্ব। There is no speciality of Japanism, জাপানিজমের কোনো জাপানত্বের বিশেষত্ব নেই, কোনো বিশেষত্ব নেই, এটুকু হলো। কোথায় নেই? শহরের চেহারায়। তাহলে ইন আরবান লাইফ স্টাইল, অর্থাৎ দেখো শহরের জীবনযাত্রায়, আরবান লাইফস্টাইল বলতে পারি, ঠিক আছে। তাহলে in Japan there is no speciality of Japanism in urban lifestyle হলো। রুরাল মানে কি? গ্রাম্য, আরবান হলো শহরে, অথবা তুমি লিখতে পারো in the city outlook, ঠিক আছে, শহরের চেহারায় বলতে পারলে। মানুষের সাজসজ্জা থেকেও জাপান ক্রমশ বিদায় নিচ্ছে। তাহলে দেখো থেকে এটা আলাদা, জাপান ক্রমশ বিদায় নিচ্ছে, তাহলে Japan Japan is gradually, G R A D U A double L Y মানে ক্রমশ, Japan is gradually taking নিচ্ছে, কি নিচ্ছে, এ লিভ, একটা বিরতি দিচ্ছে, কোথা থেকে বা বিদায় নিচ্ছে, থেকেও, even from the from the people people's outfits, people outfit মানে হলো মানুষের সাজসজ্জা। আর দেখো ইভেন ফ্রম মানে হলো থেকেও, নিচ্ছে, continuous tense, Japan is taking, নিচ্ছে জাপান is taking, ক্রমশ, তাই গ্র্যাজুয়ালিটা লিখতে কি করলাম ভার্বের আগে, এটা যদি ভার্ব হয় তার আগে অ্যাডভার্ব বসবে, বসে গেল। তাহলে Japan is gradually taking a leave even from the people outlooks, অর্থাৎ জাপান ঘরের পোশাক ছেড়ে আপিসের পোশাক ধরেছে, ধরেছে, নিয়েছে, খেয়েছে, পারফেক্ট টেন্স। তাহলে কি করবে দেখো, অর্থাৎ তাহলে কি লিখবে, অর্থাৎ মানে বলতে পারো অ্যাকচুয়ালি, তাই না? অর্থাৎ না বললে কি বলতে পারো, বাস্তবিক পক্ষে, actually, A C T U A double L Y, actually. Japan ঘরের পোশাক ছেড়ে, তাহলে ঘরের পোশাক ছেড়ে আপিসের পোশাক ধরেছে, তাহলে জাপান আপিসের পোশাক ধরেছে, তাহলে Japan J A P A N ধরেছে মানে নিয়েছে, তার মানে হ্যাজ অ্যাডপ্ট, অ্যাডাপ্টেড, কি নিয়েছে? অ্যাডাপ্টেড the অফিসের পোশাক বলেছে, তাহলে কি হবে? The official official wearing wearings Japan has adopt the official wearing, অর্থাৎ অফিসিয়াল যে পোশাক পরা সেটা তুমি সে ধরেছে। লিভিং ত্যাগ করে, L E A V I N G leaving কি ত্যাগ করে? দেয়ার ট্র্যাডিশনাল ঐতিহ্যগত, ট্র্যাডিশনাল কি? ট্র্যাডিশনাল ড্রেসিং বা traditional form, F O R M form of dress dresses, their traditional form of dresses. তাহলে দেখো কি করলো, Japan has adopt the official wearing, অর্থাৎ অফিসিয়াল পোশাক পোশাক পরার যে বিষয় সেটা ধরেছে, leaving their traditional form of dress, তাদের যে ঐতিহ্যগত যে পোশাক পরতে হয় বাড়িতে সেই পোশাকটা ত্যাগ করে। দেখো বাক্যগুলোকে ভেঙে ভেঙে করছি কিন্তু আমরা। আচ্ছা, আজ কাল পৃথিবী জোড়া, তাহলে আজকাল টুডে মানে আজকাল, পৃথিবী জোড়া, একে দেখো পৃথিবী জোড়া অল ওভার the world হলো আপিস রাজ্য বিস্তীর্ণ হয়েছে, আপিস রাজ্য, তাহলে কি হবে? তাহলে আপিস রাজ্য মানে হলো দেখো the the form of ambience, The form of ambience, ঠিক আছে, the form of ambience কি হয়েছে? বিস্তীর্ণ হয়েছে, has been extended, T E N D A D, extended. তাই তাহলে কি হলো? All over the world the form of ambience, ambience মানে আপিস, আপিস, আপিসের যে ফর্ম আর কি, আপিসের যে বিষয়টা আর কি, হ্যাজ বিন ইন এক্সটেন্ডেড মানে বিস্তীর্ণ লাভ করেছে। সেটা কোনো বিশেষ দেশ নয়। তাহলে সেটা তাহলে কিন্তু but it is not in a particular country, but it is not in a particular country, এটা বিশেষ কোনো দেশে এটা নয়। তাহলে দেখো, যেহেতু আপিসের সৃষ্টি আধুনিক ইউরোপ থেকে, যেহেতু আপিসের সৃষ্টি আধুনিক ইউরোপ থেকে, তাহলে আপিসের সৃষ্টি তুমি কি বলতে পারো এখানে? দেখো, as the form, আচ্ছা, as the form, F O R M, form of office is created in Europe, in Europe, full stop, Europe থেকে, সেই জন্য এই বেশ আধুনিক ইউরোপের, সেই জন্য this is why, সেই কারণে এই বেশ আধুনিক ইউরোপের, this আচ্ছা, এই বেশ, বেশ মানে কি? This attitude of wearing is of Europe. This is why, সেই কারণে, this attitude of wearing is of Europe. এই ধরনের অ্যাটিটিউড হলো কোথায়? কি জায়গার? ইউরোপের, ইউরোপের। সেই কারণে প্রকৃতপক্ষে এই বেশ কোনো দেশের পরিচয় বহন করে না। প্রকৃতপক্ষে তাহলে কি হবে? Originally, O R I G I N A double L Y, এই বেশ, this type, T Y P E, type of office wearing, ঠিক আছে, this type of office wearing কোনো দেশের পরিচয় বহন করে না। Never carries the identity of any country. This type of office wearing, এ ধরনের পোশাক পরা, নেভার ক্যারিজ বহন, কখনোই বহন করে না, the identity মানে পরিচয়, অফ এনি কান্ট্রি যে কোনো দেশের, অফিস কাজের পরিচয় বহন করে বরং, তাহলে এখানে পোস্টটা তুলে দাও, অ্যান্ড রাদার এবং বরং, প্রুভস প্রমাণ করে আপিস রাজ্যের পরিচয়, proves the office official official C I A L attitude attitude prove the and rather বরং প্রুভ প্রমাণ করে the official attitude. ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু আমার ট্রান্সলেশন করতে পারি সহজেই। এটা কিন্তু কঠিন করি তাহলে ভাবে কিন্তু বিষয়টা কঠিন হয়ে যাবে, কিন্তু তোমার সহজ করতে হয় এখানে।